মনে করেন চোখেরই সমস্যা, ফর এক্সাম্পল মেনে নিলাম যে আমাদের চোখের সমস্যা, আমরা ভালো মানুষ না, ঠিক আছে, it's okay, মানলাম আপনারাই ভালো। আমি রংপুর হাইওয়েতে আমার গাড়ি চালাচ্ছি, একটা কার, আমি স্পিড উঠালাম প্রায় 100 আপ। আমার স্পিড কম না বেশি? রংপুরের ভাইরা কথা কন, কম না বেশি? হঠাৎ করে আমার চোখ পড়ছে রাস্তার মাঝখানে, দেখছি মাশাআল্লাহ শাড়ি পরা একজন সুন্দরী হেঁটে যাচ্ছে। এখন ভাবলাম কি রে, দেখলে তো চোখের দোষ হবে, চোখ নামাই, গাড়ি কিন্তু আছে 100-তে। তো আপনি যখন 100 অবস্থায় চোখ নামায়, নাউজুবিল্লাহি মিন জালিক, গাড়ি কি রোডে থাকবে না সোজা কবরে গিয়ে ঢুকবে? তো বোনেরা আমার, আপনাদের যুক্তি মানতে গেলে কবর ছাড়া কোনো গতি আমাদের কাছে না। অতএব kindly I am requesting from my heart, humble request, একটা কথা, দয়া করে বোরকা পরে বের হন। যুবকদের চোখ পড়বে আপনার দিকে, বাট এই চোখটা হবে একটা কারণে, যুবকটা আপনাকে দেখবে আর ভাববে এই মাইয়া যদি আমার বউ হইতো রে। আসতে ঠিক বললে কেন তোমরা যুবকরা? এই পবিত্র অনুভূতি হৃদয়ে আছে না নাই? অতএব ফাতেমা বলল, আমার লাশ কেউ দেখবে না, আমাকে দাফন করে দিবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগ্রি করলেন, ঠিক আছে যাও, the deal is final, আমরা তিনজন থাকবো আর কেউ থাকবে না। শর্টকাটে বলছি, জানাজা কমপ্লিট হয়ে গেল। একটা খাটিয়া, তার পা থাকে কয়টা? কয়টা? লাশ যখন উঠিয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘাড়ে, এক পা ধরেছে হাসান, আর এক পা ধরেছে হোসাইন, আর এক পা ধরেছে আলী, আর এক পা টোটালি খালি, ধরার মতো কেউ নাই। প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি, একটু বোঝার চেষ্টা করবেন, অনুভব করার ট্রাই করবেন। আলী এমনে কাঁধে নিয়েছে তার স্ত্রীর লাশ, ফাতেমার লাশ, কাঁদতেছে আর ভাবতেছে, আহা, নবীজির কলিজার টুকরা মেয়েটা মারা গেল, আমার একমাত্র প্রাণের বউ মারা গেল, খাটিয়া ধরার মতো কেউ নাই, খাটিয়া ফাঁকা, মনটা খারাপ, কাঁদতেছে। হাসানের চোখেও পানি, হোসাইনের চোখেও অঝরে পানি ঝরছে। সব ক্ষমতা কার হাতে? দূর থেকে একজন সাহাবী দৌড়ে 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 আসছে। হাদিসে এসেছে, ইসমুহু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আন।
দৌড়ে দৌড়ে আসছে আলীর দিকে। আলী কাঁদতে কাঁদতে চোখ পড়েছে আবু যর গেফারির দিকে। আয় হায়, ও তো এখানে আসছে, যদি এসে বলে ইয়া আলী মান হাদিহিল মাইয়িত, হে আলী লাশটা কার? যদি আমি বলি এটা তো ফাতেমার লাশ, ওসিয়ত ভেঙে যাবে। আর যদি বলি ফাতেমার লাশ নয়, নবীর উম্মত কখনো মিথ্যা কথা বলতে পারে না। প্যাচে পড়ে গিয়েছে, কষ্টে, টেনশন। আবু যর গেফারি দৌড় দিয়ে এসে আলীর পায়ের কাছে দাঁড়িয়েছে, ডাক দিয়ে বলছে, ইয়া আলী লা তাখাফ ওয়ালা তাহজান, ইয়া আলী লা তাখাফ ওয়ালা তাহজান, হে আলী টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, চুপচাপ দাঁড়াও, কারণ আমাকে আল্লাহ তাআলা নিজেই তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। Why you are so upset, man? Don't be frustrated. Don't be upset. Never lose hope, হে আলী, টেনশনের কোনো কারণ নাই, আমাকে রব নিজেই তোমার কাছে কাঁধে লাশ নেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছে। আস্তে সুবহানাল্লাহ পড়লেন, আরো আস্তে সুবহানাল্লাহ পড়লেন। লাশ নেওয়া হয়েছে কাঁধে। দেখেন ভালো আমলের দাম কারে কয়। লাশ নিয়ে যাওয়া হচ্ছে কবরের দিকে। কবরে যখন লাশটা নামাবে, হঠাৎ করে আবু যর গেফারি লাশের দিকে তাকিয়ে ভাবছে, মান হাদিহিল মাইয়িত, এই লাশটা কার? তখন তার মন থেকে জবাব আসছে, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আবু যর গেফারি ভাবে, আর এই লাশ তো সাধারণ কোনো লাশ নয়, এটা তো জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী ফাতেমার লাশ। সুবহানাল্লাহ পড়ে। আবু যর গেফারির বুকটা গর্বে ফুলে গিয়েছে। আবু যর গেফারির সঙ্গে সঙ্গে লাশটা রেখে দিয়েছে জমিনের উপরে, কবরের সামনে ঠাস করে দাঁড়িয়ে গিয়েছে বুক ফুলিয়ে। ডাক দিয়ে বলছে, আতাদরুনাল কবর মান হাদিহিল মাইয়িত, আতাদরুনাল কবর মান হাদিহিল মাইয়িত, হে কবর তুমি কি জানো এটা কার লাশ? তুমি কি জানো এটা কার মাইয়িত? আমি আবু যর গেফারি বলছি, শোনো তার পরিচয়। হাদিহিল মারআ যাওজাতু আলী ওয়া বিনতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মুল হাসানাইন ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ ওয়া ফাতিমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ পড়ে। এটা এমন একজন নারী যে নবীজির একমাত্র কলিজার টুকরা মেয়ে ফাতেমা। এটা এমন একজন নারী আসাদুল্লাহি আল গালিব, আলীর একমাত্র স্ত্রী। এটা এমন একজন নারী যে জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হাসান এবং হুসাইনের মা।
এই কবর খবরদার, ফাতেমার সঙ্গে খারাপ ব্যবহার করবা না। কবরের জবানকে আল্লাহ তাআলা খুলে দিলেন। কবর এবার জবাব দিচ্ছে গায়েব থেকে, ইয়া আবা যর গিফারি হাযাল কবর লাইসা বাইতু নাসাবিন ওয়ালা হাসাবিন। ইয়া আবা যর গিফারি হাযাল কবর লাইসা বাইতু নাসাবিন ওয়ালা হাসাবিন। হে আবু যর গিফারি, ভালো করে শুনে নাও, এটা এমন এক 3.5 হাত মাটির ঘর যেখানে বাপের পরিচয় চলে না, মায়ের পরিচয় চলে না, নেতার পরিচয় চলে না, এমপির পরিচয় চলে না, প্রধানমন্ত্রীর পরিচয় চলে না, কে কোন পীরের মুরিদ পরিচয় চলে না। এই কবর তাকেই জান্নাত দিবে যার কাছে আছে ভালো আমল। চিল্লায় কোন ঠিক কিনা? তো ফাতেমা যদি ভালো আমলের দোহাই ছাড়া ছাড় না পায়, আপনি কে, আমি কে? Who am I and who are you, man? We are nothing. কবরে কোনো পরিচয় চলবে না, কবরে চলবে একটা আমল, আমলটার নাম হচ্ছে ভালো আমল। সুবহানাল্লাহ পড়েন। এবং কোরআনে আল্লাহ নিজেই বলেছেন, 29 পারার 1 নম্বর পৃষ্ঠা, কোরআনের ভেতরে 67তম সূরা, সূরাতুল মুলকের সেকেন্ড নাম্বার আয়া, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। Allah said in Quran, we have created the death and the life, and before the death I want to check, do you have the good deeds or not? আল্লাহ বলছেন আমি জীবনও দিয়েছি, মরণও দিয়েছি, বাট একটা পারপাসে দিয়েছি। উদ্দেশ্যটা কি? যদি ভালো আমল নিয়ে আসতে পারো, উইদ্দাত লিল মুত্তাকিন, আমি রব তোমার জন্য জান্নাতকে সাজিয়ে রেখে দিয়েছি। অতএব কলেজের টুকরা ভাইয়েরা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, the life of hereafter is much more better than this world. দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে অধিক উত্তম করে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? অতএব আজ থেকে দুনিয়ার গুরুত্ব বেশি হবে না আখিরাতের গুরুত্ব বেশি হবে? আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের গুরুত্ব বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। এবার আমাকে বলেন, আপনারা কি বিরক্ত হয়ে গিয়েছেন? ভাইরে, এত কষ্ট করে আসছি, যদি ওয়াজ নাই শোনাইতে পারি তাহলে তো মাহফিলে কোনো লাভ হবে না, ঠিক কি না? এজন্য অনেক ধৈর্য ধারণ করেছি, মাঝখানে একটু রাগ করেছিলাম, তোমাদের কাছে আমি ক্ষমা চাই। ক্ষমা করেছো আমাকে তোমরা সবাই? ক্ষমা করছো সবাই? বলো, করছো সবাই? মাফ করে দিবে। আসলে রাখতে তো চাই না, কারণ ভালোবাসার মানুষের উপরে কিন্তু রাগ করা যায়। যারা আমি ভালোই বাসি না তারা আমি কি রাগ করব, কি অভিমান করব, ঠিক কিনা বলেন? সে তো আমার অভিমান বুঝবেই না। তো তোমরা আমার ভালোবাসার মানুষ, আমি তোমাদের সবাইকে রবকে সাক্ষী রেখে বলছি, I really love you all.
আমি সত্যি সবাইকে মন থেকে ভালোবাসি, সবাই এই ভালোবাসার মানটা রাখবেন তো ইনশাআল্লাহ। আমরা যেহেতু তাফসির শুরু করেছি, জাস্ট কয়েকটা আয়াত বাকি আছে, আমরা ট্রান্সলেশন হলেও শুনে যাব ইনশাআল্লাহ। তাকবীর দেন আমার সঙ্গে, লিল্লাহি তাকবীর। হয় না, আমি খুশি হতে পারলাম না। আবার লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে। খুশি হলাম যুবকদের জন্য। আসলে জায়গা না হওয়ার কারণে মারামারি হচ্ছিল, জায়গা ঠিক হয়ে গিয়েছে, যুবকরাও শান্ত হয়ে গিয়েছে, ঠিক কি না? আল্লাহ তাআলা বলছেন, নবী হে, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী, দুনিয়ার সমস্ত কষ্ট দুঃখ যখন আপনাকে গ্রাস করে ফেলবে, সমস্ত না পাওয়ার কষ্ট যখন আপনাকে গ্রাস করে ফেলবে, আপনি মনে রাখবেন আপনার সমস্ত দুঃখ কষ্ট।